নমস্কার প্রিয় দর্শক, প্রগতি ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে কিন্তু মেনলি থাকছে টোটালটাই কিন্তু সামার কালেকশনের উপরে ভিডিও। আজকে সামার কালেকশন শুরু থাকছে হচ্ছে মাত্র কিন্তু পঁচাশি টাকা। এছাড়া যারা মাল নিয়ে গিয়ে মাল বেচতে পারবেন না তাদের জন্য কিন্তু একশো দশ দিনের রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। এছাড়া C O D facility, video calling facility, everythings facility কিন্তু রয়েছে। তাই ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখুন, ভিডিওর সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, আজ আমরা আবার চলে আসলাম শান্তিপুরের অতি পরিচিত প্রগতি ফ্যাশনের আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমেই বলবো দাদা কেমন আছো?
খুব ভালো আছি দাদা।
আপনার নামটা যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে একবার বলে দেন, আপনার শপ নেমটাও বলে দেবেন।
আমার শপ নেম রয়েছে প্রগতি ফ্যাশন, আমার নাম রয়েছে প্রদীপ দেবনাথ। হুম হুম মেনলি যেহেতু এখন সামার সিজন চলছে, এখন কটন বেসিক্যালি জিনিসের কিন্তু প্রচুর মানে ডিমান্ড।
আচ্ছা, আজকের ভিডিওতে মেনলি কি কি কালেকশন দেখাচ্ছেন? একদম
তো বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট প্রোডাক্টের দিকে চলে যাচ্ছি। আজকের কিন্তু ভিডিও শুরু থাকছে হচ্ছে মাত্র কিন্তু পঁচাশি টাকা, ঠিক আছে?
পঁচাশি টাকা থেকে স্টার্টিং থাকছে।
একদম একদম যেটা বলছি ভিডিওতে একদম ভিডিও দেখে নিয়ে চলে আসবেন।
বাহ,
আজকের কালেকশন শুরু থাকছে মাত্র কিন্তু পঁচাশি টাকা, ঠিক আছে?
পঁচাশি টাকা থেকে থাকছে।
এটা কিন্তু স্লিপলেসের উপরে থাকছে, ভিতরে কিন্তু স্লিপ দেওয়া থাকবে। আর প্রত্যেকটা আইটেমে কিন্তু চারটে করে সেট থাকবে, যেরকম চারটে করে সেট ধরে কিন্তু আপনাকে নিতে হবে।
আচ্ছা, পুরোটাই কি হোলসেল থাকছে?
আমাদের টোটালটাই হোলসেল কাউন্টার, আমরা বেসিক্যালি হোলসেলের উপরেই মানে ডিল করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র কিন্তু নাইনটি রুপিস, মতলব নব্বই টাকা।
নব্বই টাকায় এত সুন্দর কালেকশন থাকছে।
নব্বই টাকায় কিন্তু কলমকারি প্রিন্ট থাকছে।
আচ্ছা,
এটা কিন্তু ফর্টি ফোর চেস্ট আছে দাদা, ঠিক আছে?
ফর্টি ফোর চেস্ট থাকছে,
ফর্টি ফোর চেস্ট, যা বলবো মুখ দিয়ে তাই হবে, ঠিক আছে? এটা প্রাইস মানে যাচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা থাকছে। বাহ,
এগুলো যারা একটু বাল্কে বিশেষ যারা নেবেন, একটু বেশি কোয়ান্টিটিতে নেবেন, হ্যাঁ তাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে।
মানে কোয়ান্টিটি বেশি হিসাবে যারা নেবে তাদের ক্ষেত্রে
যারা আমার রেটে মাল বিক্রি করতে পারে সেই ফ্যাসিলিটি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা
এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে?
মাত্র পঁচাশি টাকা।
Eighty five only, eighty five. এগুলো মোটামুটি মার্কেটে আপনার দেড়শো থেকে দুশো টাকা মার্জিন রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যারা নতুন কাস্টমার রয়েছে তাদের উদ্দেশ্যে একবার বলে দেবেন আপনাদের লোকেশনটা কি রয়েছে।
আমাদের লোকেশন হচ্ছে শান্তিপুর সূত্রাগড় দু নম্বর কলোনি, অতি পরিচিত প্রগতি ফ্যাশন। এছাড়াও বিস্তারিত তথ্য জানতে গেলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। টোটাল গাইডলাইন কিন্তু প্রগতি ফ্যাশন আপনাকে করে দেবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা আসতে পারছেন না তাদের জন্য সুযোগ সুবিধাটা বলে রাখি, আপনারা বাড়িতে বসে ভিডিও কলিংয়ের মাধ্যমে পারচেস করতে পারবেন। আমাদের কাছে সিওডি এবং প্রিপেড দুরকমই অপশান আছে। যারা সিওডিতে পারচেসিং করবেন তাদের জন্য যে ডেলিভারি চার্জটা সেটা আপনাকে আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
মানে ক্যাশ অন ডেলিভারি সুবিধাও থাকছে,
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। আরও বিস্তারিত তথ্য জানতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
তারপরেই তো বাকি কথা তো থাকবেই, ঠিক আছে? সব কিছু তো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও থাকে, ঠিক আছে?
একদম একদম
এটার প্রাইস মানে যা হচ্ছে মাত্র কিন্তু পঁচানব্বই টাকা। হ্যাঁ, মাত্র একটা পিওর কটন দাদা, যা বলবো তাই হবে।
পঁচানব্বই টাকা। কটন থাকছে কি এটা?
কটন তো কটন বলবো, মিক্স তো মিক্স হবে, লিওন বলবো তো লিওন হবে, যেটা বলবো দাদা সেটাই হবে।
আচ্ছা,
এটা
কোনো রকম যদি ডিসপুট থাকে তার জন্য কি বলবেন?
কোনো রকম ডিসপিউট থাকলে পুরো জায়গায় বসে চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের কিন্তু যারা মানে এই প্রোডাক্টটা নিয়ে গিয়ে ধরেন কোনো বিস্কুট বেরোলো, সেটা বেরোতেই পারে, ঠিক আছে, আপনারা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দেবো যদি রিজেক্ট।
আচ্ছা, আর কোনো কাস্টমার যদি মাল বিক্রি না করতে পারে তাদের ক্ষেত্রে কি বলবেন?
হুম হুম যারা মাল বিক্রি করতে পারছেন না তাদের জন্য একটা ফ্যাসিলিটি বলে রাখি, আমরা মোটামুটি একশো দশ দিনের একটা প্যাক মানে ডেট রেখেছি, একশো মানে বিল যে ডেটে হবে ওই ডেট থেকে একশো দশ দিনের মধ্যে আমরা কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রেখেছি। আর টোটালটাই কিন্তু আপনাকে সেট, আপনি যদি এরকম সেট ধরে নিয়ে যান আপনাকে কিন্তু সেট ধরেই রাখতে হবে, ঠিক আছে, সেট ধরে রাখলেই কিন্তু একমাত্র এক্সচেঞ্জটা হবে।
সেট ধরে রাখতে হবে।
আর আর যে বিলটা নিয়ে যাবেন ওই বিলটা কিন্তু অবশ্যই আনতে হবে।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটাও কিন্তু সেম কটন বেসের উপরে যাচ্ছে একদম।
কটন বেসের উপরে থাকছে,
এটা প্রাইস মানে যাবে মাত্র পঁচানব্বই টাকা কিন্তু, ঠিক আছে, মাত্র কিন্তু পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা দাম থাকছে।
এরপর আমি যে প্রোডাক্টগুলো দেখাবো টোটালি কিন্তু প্রিমিয়াম কালেকশন, এগুলো প্রিমিয়ামের মধ্যে পড়ে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ডেলি ওয়্যার, যেগুলো বিশেষ মোটামুটি মার্কেটে, হ্যাঁ গরমের জন্য এগুলো খুব ডিমান্ড থাকে মার্কেটে, এর জন্য লো রেঞ্জ থেকে আমি দেখিয়ে দিলাম।
যেহেতু গরম পড়েছে, গরমের মধ্যে একটা আরামদায়ক। একদম একদম।
এছাড়া তো আমাদের কাছে ভ্যারাইটিস কালেকশন থাকছেই। এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু পুরো অল ওভার কিন্তু সোবারের উপরে, এটা কিন্তু পিওর কিন্তু সিকোয়েন্সের উপরে থাকছে একদম একদম।
আচ্ছা, পিওর সিকোয়েন্স থাকছে,
এটার আমি রেটটা বলছি একশো থেকে দেড়শো টাকার মধ্যে যাবে, ঠিক আছে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে থাকছে।
আমি এরপরের মিডিল রেটটা বলছি এই কারণে, যারা স্টার্টিং প্রাইসটা জানতে চান তাদের জন্যই কিন্তু ভিডিওটা প্রথমে স্টার্টিং প্রাইসটা বলা, ঠিক আছে। অনেক হ্যাঁ আমাদের প্রত্যেকটা চারটে করে সেটটা আছে, সেট ধরে নিতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা বান্ডিলের মধ্যে কটা করে মানে ডিজাইন কালার থাকছে? আচ্ছা,
আর একটা ফ্যাসিলিটি বলে রাখছি, যারা দুশো টাকার নিচে যে সমস্ত রকম প্রোডাক্ট আছে, দুশো টাকার নিচে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
দুশো টাকার নিচে যেসব প্রোডাক্ট রয়েছে,
দুশো টাকার নিচে যে প্রোডাক্টগুলো রয়েছে, আর দুশো টাকার উপরে যেগুলো রয়েছে ওগুলো আপনি সেট কেটে যে এখান থেকে এক পিস বার করে নিতেও পারবেন, হ্যাঁ সেট কেটে নিতে পারবেন, ঠিক আছে একদম।
আচ্ছা দুশো টাকার উপরে যেরকম প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেট কেটেও নিতে পারবে, এতটা ফেসিলিটি দিচ্ছে তাই তো?
আর যারা মোটামুটি তিরিশ হাজার টাকার নিচে বিল করবেন বা তিরিশ হাজার টাকার অর্ধেক বিল করবেন তাদের জন্য একটা ফ্যাসিলিটি বলে রাখছি, এটা দু মাস থাকবে, দু মাস থাকবে। পুরো অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি। পুরো all over ইন্ডিয়ায় যে কোনো জায়গায় তিরিশ হাজার টাকার মধ্যে, দশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যারা পারচেসিং করবেন তাদের জন্য কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়া মানে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, পুরো অল ওভার ইন্ডিয়া, যে কোনো কোনায় ইন্ডিয়ার,
All over India delivery charge free থাকছে। আচ্ছা, মানে পুরো অল ওভার ইন্ডিয়ার মধ্যে মানে দশ হাজার টাকার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যারা পারচেসিং করবে, তার ঊর্ধ্বে যারা যদি কেউ কেউ করে,
হ্যাঁ তিরিশ হাজার টাকার মধ্যে। আর তাদের জন্য স্পেশাল কিছু থাকছে, সেটা আমি ভিডিওতে বলছি না, আপনারা ডাইরেক্ট কল করুন, ঠিক আছে, বলে দেবো।
আচ্ছা
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার একশো নব্বই থেকে দুশো নব্বই টাকার মধ্যে, একশো নব্বই থেকে এগুলো, হুম না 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 না, কারণ যারা ব্যবসা করবে আমাদের কাছ থেকে নিয়ে তাদের যাতে অসুবিধা না হয় কোনো রকম, এর জন্য আমি এক্স্যাক্ট রেটটা বলছি না।
একশো নব্বই থেকে দুশো নব্বই মধ্যে। আপনি এক্স্যাক্ট যে রেটটা রয়েছে সেটা বলছেন না, কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি স্টার্টিং প্রাইসটা এই কারণে বলেছি, যারা একটু ভাবেন যে কত রেঞ্জ থেকে দাদার কাছে চালু আছে, এর জন্য আমি রেঞ্জটা বলে দিচ্ছি।
বাহ,
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে মোটামুটি আমার কাছে এইটটি ফাইভ থেকে দেড়শো টাকার মধ্যে প্লাস দুশো প্লাস ডিজাইন দিয়ে দেবো জায়গায় দাঁড়িয়ে, দুশো প্লাস ডিজাইন।
দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে এত সুন্দর কালেকশন থাকছে। আচ্ছা,
আর মোটামুটি যদি আপনি একশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে যদি রেটটা রাখেন, প্রায় সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো ডিজাইন প্লাস পেয়ে যাবেন আপনারা। এই একটা ভিনেক, ভিনেকের তো মানে মার্কেটে যা মানে ধামাল, মানে কি বলবো, মানে ভিনেক নিয়ে আর কিছু বলার নেই, ঠিক আছে।
এটা ভিনেকের উপরে থাকছে।
এটা প্রাইস, এটা সাইজ থাকছে হচ্ছে এক্সেল, ডবল এক্সেল, সব রকম সাইজই আপনারা অ্যাভেলেবল, হ্যাঁ X L, double X L, four X L সব রকমই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সাইজ কি থাকছে? যে কটা কালেকশন দেখালেন প্রত্যেকটা সাইজ কি কি থাকবে? মানে সব রকম মানে সাইজ থাকছে, ফ্রি সাইজ, মানে ফ্রি সাইজ থাকছে একদম।
মানে ডবল এক্সেল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, আর একদম টোটালি ফ্রি সাইজের উপরে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মানে গেল হচ্ছে আপনার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। বাহ।
এই একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার ভিনেকের উপরে কারদানা টাইপের ডিজাইনটা, ঠিক আছে, একদম।
আচ্ছা, কারদানা টাইপের ডিজাইন রয়েছে,
এটা কিন্তু খুব ডিমান্ড একটা কালেকশন, এটা যে কোনো জায়গায় শপে মানে যে কোনো হোলসেল ঘরে এগুলো দুশো কুড়ি দুশো তিরিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে, যে কোনো জায়গায়। আমরা এটা রেটটা রেখেছি, এটা আমি রেটটা হাইলাইট করছি ওয়ান নাইনটি রুপিস মাত্র, একশো নব্বই টাকা, একদম একশো নব্বই টাকা একদম।
মাত্র ওয়ান নাইনটি রুপিস, মানে একশো নব্বই টাকা এত সুন্দর কালেকশন থাকছে। বাহ।
এগুলো মোটামুটি মার্কেটে আপনারা কী রেটে বিক্রি করবেন টোটাল গাইডলাইন কিন্তু প্রগতি ফ্যাশন করে থাকে, ঠিক আছে, একদম একদম আমাদের নিজস্ব প্রগতি ফ্যাশন।
আচ্ছা, আপনাদের এখানে ব্র্যান্ডেড লোগো করা রয়েছে তাই তো? আচ্ছা,
হুম হুম। তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু জামদানি ওয়ার্ক, ঠিক আছে।
জামদানি ওয়ার্কের উপর থাকছে,
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু ফুল ওয়ার্ক, মানে ধাগা দিয়ে কাজ করা একদম।
মানে একদমই ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম একদম।
দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে থাকছে, এত সুন্দর কালেকশন থাকছে। আচ্ছা,
কুর্তির আর বেশি কালেকশন দেখাচ্ছি না, কারণ দাদার চ্যানেলের আগেও কিন্তু অনেক ভিডিও রয়েছে, প্রচুর ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওগুলো ফলো করতে পারেন, আরও ভ্যারাইটিস ডিজাইনও আছে।
প্রচুর ভিডিও রয়েছে।
তো আজকে আমি কুর্তিটা এখানেও সমাপ্ত করছি, দাদার চ্যানেলে আর একটা ভিডিও আসবে, ওটা জাস্ট সামার সিজনে কুর্তির কালেকশনই হবে। তো আমি ডাইরেক্ট চলে যাচ্ছি আজকে টু পিসের দিকে, টু পিস থ্রি পিস, একদম একদম।
আচ্ছা, টু পিস থ্রি পিস যেহেতু খুব ডিমান্ড রয়েছে এখন মার্কেটে,
এখনো পর্যন্ত দাদা মানে মাথা খারাপ ডিমান্ড, মাথা খারাপ। এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে একদম।
আড়াইশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে,
আর আমাদের টু পিসের স্টার্টিং প্রাইসটা বলে রাখি, আমাদের টু পিসের স্টার্টিং প্রাইস থাকছে হচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা থেকে, ঠিক আছে, মাত্র একশো পঁচাশি টাকা থেকে কিন্তু আমাদের টু পিস, একদম একদম টু পিস।
মাত্র একশো পঁচাশি টাকা থেকে থাকছে, টু পিস থাকছে তাও আবার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা কুর্তি একটা রয়ে গেছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমি এটা খেয়াল করিনি।
না কুর্তি থাকছে,
আচ্ছা কুর্তি থাকছে, এটা কিন্তু পুরো পিওর খাদির উপরে থাকছে, কিন্তু পিওর খাদির উপরে কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে, এটা কিন্তু পুরো হ্যান্ডের কাজ করা, পুরো হাতে কিন্তু এই ডিজাইনটা করা রয়েছে।
পিওর খাদি থাকছে। বাহ, পুরো হাতে কাজ করা থাকছে,
এটা প্রাইস মানে যাবে হচ্ছে আপনার দেড়শো থেকে দুশো দশ টাকার মধ্যে থাকবে, দেড়শো থেকে দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেড়শো টাকা থেকে দুশো দশ টাকার মধ্যে থাকছে। বাহ।
এগুলো কিন্তু খুব একটা প্রিমিয়াম, এগুলো মোটামুটি যারা রিসেলিং করেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। আচ্ছা আমি টু পিসের দিকে যাব, আগে কিছু থ্রি পিস দেখিয়ে দিই। হ্যাঁ আমি সিরিয়াল দেখাচ্ছি না, হাতের কাছে যেটা পাচ্ছি আমি একটা করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি আজকের টু পিস যেটা থাকছে, এটা সরি এটা থ্রি পিসের উপরে থাকছে।
এটা টু পিস থাকছে। আচ্ছা, থ্রি পিস থাকছে।
থ্রি পিসে এটা প্রায় পিওর কটন থাকছে।
এটা কি পিওর কটন থাকছে? বাহ,
এটা প্রাইস মানি যাবে হচ্ছে আপনার দুশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই টাকায়,
দুশো পঁচানব্বই টাকা কিন্তু থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
মানে তিনশো টাকার থেকেও কম দামে দুশো পঁচানব্বই টাকায় একদম থাকছে থ্রি পিস।
তিনশো টাকা, একদম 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 একদম। আমি একটু ওড়নাটা খুলে দেখাই অনেকে, একদম একদম ওড়না, একদম একদম যা বলবো তাই হবে।
বাহ, এটা ওড়না থাকছে তাই তো? দোপাট্টা থাকছে এটা।
এই যে ওড়নাটা কিন্তু আপনার পাক্কা কিন্তু টু পয়েন্ট থার্টি মিটার থাকছে। হ্যাঁ, টু পয়েন্ট থার্টি মিটার কিন্তু ওড়নাটা থাকছে, অনেক বড় কিন্তু ওড়নাটা, এই যে
বাহ, মানে প্রচুর বড় থাকছে, মানে এক হাতে ধরা সম্ভব নয়।
একদম। না না না, এগুলো টোটালি কিন্তু আপনারা যারা ভাবছেন যে সেট কেটে নেবেন তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কালেকশন
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সেম প্রাইজের উপরে যাবে, সেম প্রাইজের উপরে থাকছে আমার দুশো পঁচানব্বই টাকা।
সেম প্রাইসের উপরে থাকছে, মানে দুশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই টাকায় মোটামুটি দশ বারোটার উপরে কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে। এই যে এটা কিন্তু সেম সেম রেঞ্জের উপরে।
এটাও সেম থাকছে। বাহ, আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখতে পাচ্ছি?
নেক্সট একটা দেখাচ্ছি ফ্লাওয়ার প্রিন্টের উপরে, খুব ডিমান্ড এটা, এটা কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশন।
একদম ট্রেন্ডিং কালেকশন থাকছে। বাহ,
এটা কিন্তু সেম রেঞ্জের মধ্যে দিয়ে দেবো দাদা, সেম রেঞ্জের মধ্যে দিয়ে দেবো।
সেম রেঞ্জে চলে আসবে।
এই যে একদম, এটার প্রাইস বানিয়ে যাবে হচ্ছে আপনার দুশো পঁচানব্বই টাকা দাদা।
ওয়াও, একদম অসাধারণ কালেকশন থাকছে।
এগুলো দুশো নব্বই টাকা, দুশো পঁচানব্বই টাকা সরি।
দুশো পঁচানব্বই টাকায় থ্রি পিস থাকছে, দুশো পঁচানব্বই টাকা,
এটা মোটামুটি মার্কেটে সাড়ে পাঁচশো টাকার উপরে বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে লিখে দিলাম, ঠিক আছে, একদম চোখ বন্ধ করে দাদা।
সাড়ে পাঁচশো টাকা মানে বিক্রি আছে মার্কেটে। আচ্ছা,
এবার কিছু দেখাচ্ছি থ্রি পিসের উপরে, পিওর মলমলের উপরে, পিওর মলমল কটন,
থ্রি পিসের উপরে থাকছে, পিওর মলমল কটন থাকছে,
পিওর মলমলের কটনের উপরে থাকছে। আর জাস্ট প্রিন্টগুলো দেখুন,
প্রিন্টেড কাজ করা থাকছে তাই তো?
একদম পুরো অল ওভার কিন্তু প্রিন্টটা থাকছে। এই যাচ্ছে হচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা।
এটা প্যান্ট থাকছে, এটা দুপাট্টা থাকছে তাই তো?
এটা মানে মলমলের একটা দুপাট্টা খুলে দেখাই,
মলমলের উপরে দুপাট্টা খুব সফটের উপরে থাকে নাকি?
একদম পিওর, একদম প্রচুর সফট। যারা ইউজ করবে তারা বলতে পারবে যে কি জিনিস আছে এটা, একদম একদম।
মানে একদম মোমের মতো থাকছে।
এটা প্রাইস মানে যাবে হচ্ছে আপনার সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে এটা প্রাইস মানি চলে যাবে।
সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে থাকছে। আচ্ছা
যারা বাল্কে ডিল করবেন, যারা ভাবছেন যে এই কন এটা মোটামুটি একশো কুড়ি পিস একশো দেড়শো পিসের ঘাট নেবেন, তাদের জন্য কিন্তু যারা মানে যাতে আমার রেটে মাল সেল করতে পারেন, যে কালার ভেরিয়েশন, সে ব্যবস্থা কিন্তু প্রগতি ফ্যাশন করে দেবে, ঠিক আছে।
আচ্ছা,
হুম। আর যারা মেনলি হাটে ব্যবসা করবেন তারাও কিন্তু প্রগতি ফ্যাশনে আসতে পারেন। যারা হাটে ব্যবসা করবেন তারা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন
মানে আপনার থেকে হোলসেল দামে মাল নিয়ে সেও আবার হোলসেল বিক্রি করতে পারবে।
হাটে, একদম একদম হাটে হোলসেল বিক্রি করতে পারবেন দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখতে পাচ্ছি?
হুম হুম দেখাচ্ছি। নেক্সট টু পিসের দিকে যাচ্ছি, টু পিসের দিকে।
টু পিসের দিকে,
এছাড়া থ্রি পিসের কটনের প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট দুটো ডিজাইন দেখালাম। এ টু পিসের উপরে কালারটা কিন্তু সোভার কালার।
টু পিসের উপরে থাকছে।
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার দুশো নব্বই থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে, দুশো নব্বই থেকে সাড়ে হুম হুম একদম একদম মেনলি কটনের উপরেই ছিল।
আচ্ছা, আজকের ভিডিওতে মেনলি একদম পুরো কটন, কটনের উপরে বেস করে আপনি এই ভিডিওটা করেছেন।
আর এখন তো বর্তমানে সামার সিজন, এখন কিন্তু বর্তমানে কুর্তির প্রচুর ডিমান্ড থাকছে।
আচ্ছা,
যারাটি যারা মোটামুটি ঘরে বসে ব্যবসা করবেন আর যারা দোকান করতে চাইছেন নতুন, তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন।
যেহেতু গরম পড়ে গেছে,
টোটাল গাইডলাইন কিন্তু প্রগতি ফ্যাশন যতটা পারবে একদম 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 সব রকম ফ্যাসিলিটি কিন্তু প্রোভাইড করে দেবো আমরা, ঠিক আছে।
মানে একটা ছোটোখাটো বিজনেস থেকে শুরু করে বড় বিজনেস শুরু করতে গেলে যত রকম ফেসিলিটি লাগে আপনি প্রোভাইড করবেন। আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার দুশো নব্বই থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে, এটাও পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে।
দুশো নব্বই টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে টু পিস থাকছে,
টু পিস টু পিস প্রত্যেকটাই কিন্তু চারটে করে কালার ভেরিয়েন্ট থাকছে। তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটার ডিজাইনটা কিন্তু আলাদাই আলাদাই আলাদাই, মানে কোড়া কাপড় যেটা বলা হয় এক কথায়, মার্কেট কিন্তু খুব ডিমান্ড ছিল কোড়া কাপড়ের।
মানে একদম ইউনিক ডিজাইন থাকছে। আচ্ছা,
এই যে এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার দুশো নব্বই থেকে তিনশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো নব্বই থেকে তিনশো চল্লিশ টাকা একদম একদম।
বাহ, দুশো নব্বই টাকা থেকে তিনশো চল্লিশ টাকার মধ্যে এত সুন্দর কালেকশন থাকছে।
এগুলো মোটামুটি মার্কেটে সাড়ে সাতশো টাকা তো কোনো কথাই বলতে হবে না দাদা। আর এছাড়া তো আমাদের বলেই দিয়েছে, আমাদের মোটামুটি এইট্টি ফাইভ থেকে কুর্তি স্টার্টিং প্রাইস থাকছে।
আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে kurti, ground, leggings, three piece তো এ টু জেড, মানে কুর্তির জগতের এ টু জেড কালেকশন কিন্তু প্রগতি ফ্যাশন প্রোভাইড করে। তো আজকে আমি মেনলি ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আরও কিন্তু ভ্যারাইটিস আপডেট, ভ্যারাইটিস কালেকশন নিয়ে কিন্তু এই দাদার চ্যানেলে চলে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।